তো ইদানিং সবচেয়ে বেশি মেসেজ আসতেছে সেটা হচ্ছে, ভাই ফ্রিল্যান্সার আইডি আপনার কাছ থেকে নেব বা নিয়ে এসে, কিন্তু আইডির গ্যারান্টি কি? তো তারা যে অনেক ভাই আমাকে সেম প্রশ্নটা করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চ্যানেলে আমি আপনাদের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। ফুড ডেলিভারির কাজের বিভিন্ন ইনফরমেশন, সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন, মানে হুকুমার ইনফরমেশন, অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের যে ইনফরমেশনটা সেটা হচ্ছে আসলে ফুড ডেলিভারি কাজের শরিকের বাহিরে কাজের যে সিস্টেমটা, মানে ফ্রিল্যান্সার কাজের যে সিস্টেমটা, এই সিস্টেমটা নিয়ে আমি কথা বলবো। ফ্রিল্যান্সার আইডি আমি অনেক বাইকে ম্যানেজ করে দিয়েছি, সেটা হচ্ছে রিয়াদের বাইরে অনেক আইডি আমি দিয়েছি, পাঠিয়েছি আর কি, তারা কাজ করতেছে। জেদ্দায় আইডি দিয়েছি, দাম্মাম দিয়েছি, জুবাইল দিয়েছি, ঠিক আছে। যে হে ওই ভাইয়েরা কাজ করতেছে, আপনারা চাইলে ওই ভাইদের সাথে কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে নাম্বার দেবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে কথা বলে জেনে নিতে পারেন যে অর্ডার কেমন আসে, তারপরে কাজের সুবিধা কেমন, কেমনি কি অসুবিধা অসুবিধা, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আমি ফুড ডেলিভারি কাজ করি একটা শরিকের মাধ্যম হয়ে। আমি আপনাদেরকে শুধুমাত্র সুবিধাগুলো বলি না, আমি সুবিধার আগে আগে অসুবিধাগুলো বলি, যেন আপনি ভালোভাবে ডিসাইড করতে পারেন যে এই কাজটা কি আপনার জন্য ভালো হবে কিনা। তো বাংলাদেশ থেকে অনেক ভাই আসে, তারা আমাকে পার্সোনাল মেসেঞ্জারে নক করে, হোয়াটসঅ্যাপে নক করে, ভাই বাংলাদেশ থেকে পনেরো মাসেরই কামাতে আসবো, এসে ফ্রিল্যান্সার ভাবে কাজ করবো। সমস্যা না, আপনি ফ্রিল্যান্সার ভাবে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সার ভাবে কাজ করতে হলে আপনাকে ইনভেস্ট করতে হবে এখানে। হয় বাইক দিয়ে যদি করেন বাইক দিয়ে ইনভেস্ট করতে হবে, গাড়ি দিয়ে করলে গাড়ি দিয়ে ইনভেস্ট করতে হবে। গাড়ি বেস্ট, বাইক কিন্তু রিস্ক। আর যে হাঙ্গার স্টেশনের যে ফ্রিল্যান্সার আইডিগুলো আছে, এগুলো কিন্তু বাইক মোডের আইডি না, এগুলো হচ্ছে কার মোডের আইডি। এগুলো কিন্তু আপনি বাইক দিয়ে কাজ করতে পারবেন না। আপনাদেরকে আমি আমি আইডি ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই ভাই, আপনার ভালোর জন্যই বলতেছি। মানে ওগুলো বাইকের আইডি না, এগুলো কারের আইডি, আপনি কার দিয়ে কাজ করতে হবে। আর কার দিয়ে কাজ করলে অনেক সুবিধা আছে, ঠিক আছে, নানান রকম সুবিধা, যেটা আমি ভিডিওর মাধ্যমে বললেও আপনি বুঝবেন না। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলাই বোঝার জন্য চেষ্টা করি, যেন আপনার অসুবিধা না হয়, আপনি যেন বিপদে না পড়েন। তো ইদানিং সবচেয়ে বেশি মেসেজ আসতেছে সেটা হচ্ছে, ভাই ফ্রিল্যান্সার আইডি আপনার কাছ থেকে নেব বা নিয়েছি, অনেক ভাই নিয়েছে, আপনার কাছ থেকে নেব ঠিক আছে, কিন্তু আইডির গ্যারান্টি কি? তো তারা যে অনেক ভাই আমাকে সেম প্রশ্নটা করতেছে। এর আগে কিন্তু অনেক আইডি বন্ধ হয়ে গেছে, এই নিয়ে অনেকে আমাকে এই প্রশ্নটা করতেছে। তো আইডি বন্ধ হয়েছে কোনগুলা, যেগুলো আমাদের আজনবীদের নামে আইডি ছিল। আমরা যারা আজনবী আছি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, মানে সৌদি আরবের বাহিরের যে লোকগুলা সৌদি আরব এসে কাজ করতেছে, তারা হচ্ছে আজনবী। তাদের নামে যে আইডিগুলা ছিল, এই আইডিগুলা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, ফ্রিল্যান্সার আইডিগুলা। কিন্তু সৌদি আরবের নাগরিক যারা আছে, সৌদি আরবের নাগরিকদের তো আর ফুড ডেলিভারি কাজ করে না, তাদের নামে আইডি খুলে এই আইডিগুলো বিক্রি করে দেয়। ওই আইডিগুলা আপনি চাইলে কাজ করতে পারেন, ওই আইডিগুলো কিনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কি হয়েছে বুঝছেন? অনেকে বলেন যে ভাই আইডির গ্যারান্টি কি? আইডির গ্যারান্টির কথা আমি বলবো যে ভাই কার মোডের আইডিগুলো সমস্যা নাই, কার মোডের আইডিগুলো আপনার ভুলের কারণে বন্ধ হবে, যদি বন্ধ হয় আপনার ভুল মিসিং এর কারণে বন্ধ হবে। কেমন ভুল? সেটা হচ্ছে আপনাকে হাঙ্গার স্টেশন অর্ডার দিবে। যেমন আমি হচ্ছে এটা শরিকার আন্ডারে কাজ করি, এটা শরিকার আইডি, ঠিক আছে, এটা আমার নামে আইডি, এই যে এটা আমার নামে আইডি। এই যারা আপনাকে অর্ডার দিবে, আপনি অর্ডার ধরবেন না, আপনি অর্ডার কেটে দিবেন, ইগনোর করবেন, তারপরে আপনি অর্ডার ধরলেন, ধরে কাস্টমার লোকেশনে গেলেন না, হ্যাঁ ড্রপ অফ করে ফেললেন, তারপরে কাস্টমারের সাথে মিসবিহেভ করলেন, তখন কাস্টমার যদি মানে হাঙ্গারকে জানায়, মানে কোম্পানিকে যদি জানায় যে আমি অর্ডার পাই নাই, তারপরে আমার সাথে মিসবিহেভ করা হয়েছে, তারপরে মানে হচ্ছে আপনি অর্ডার ইগনোর করলেন, এই সমস্ত কারণে আইডি বন্ধ হয়। এছাড়া আইডি বন্ধ হয় না। অনেক ভাই কাজ করতেছে, আজকে দুই বছর হয়ে গেছে, আড়াই বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, ফ্রিল্যান্সার আইডিতে ফ্রিল্যান্সার আইডিগুলা কিনে কাজ করতেছে, সৌদির আইডিগুলা, ওই আইডিগুলো তো বন্ধ হয় না, ওই আইডিগুলো কাজ করতেছে। আপনি যদি কমপ্লেন না খান, আপনার আইডি ঠিক মতো আপনি কাজ করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আর ফ্রিল্যান্সার আইডিতে ছোট বড় অর্ডার মিলে আসে, হ্যাঁ আপনি কাজ করতে হবে, এখানে মানসিকতা রাখতে হবে যে আট দশ ঘন্টা বারো ঘন্টা যদি কাজ করতে পারেন, আপনি এখানে একশো আশি থেকে দুইশো রিয়াল ইনকাম করতে পারবেন, ওইরকম রাস্তা আছে ফ্রিল্যান্সারে। এটা হচ্ছে ফ্রিল্যান্সারের ক্ষেত্রে, ঠিক আছে। আপনি গাড়ি দিয়ে কাজ করতে হবে ভাই, বাইক দিয়ে সম্ভব না, কারণ হচ্ছে বাইক দিয়ে অনেক তলব দূরে আসে। আপনি দেখা গেছে যে একটা পঁচিশ কিলো তলবও দিয়ে দিতে পারে, তিরিশ কিলো তলবও দিয়ে দিতে পারে, ওই তলবও আপনাকে যাইতে হবে, কিন্তু আপনাকে ভাড়া দিবে ওই হিসাবে। ফ্রিল্যান্সারের সিস্টেম হচ্ছে এইটা। আর অনেকেই বলতেছেন ভাই আইডি নেবো, ঠিক আছে, আইডির দাম বেশি। আর আইডির আরো একটা মানে গোপন কথা আমি আপনাদেরকে বলি, যেটা সিক্রেট কথা আর কি। অনেকের কাছে আইডি আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, অনেকে আইডি আপনাকে দেবে, ম্যানেজ করে দিতে পারবে, কিন্তু আইডির যে একটা সিকিউরিটির ব্যাপার আছে, সিকিউরিটির ব্যাপারটা কেমন, সেটা হচ্ছে এমন এমন আইডি আছে আপনি ছয় সাতশো টাকা দিয়ে কিনতে পারবেন বা পাঁচশো টাকা দিয়েও কিনতে পারবেন। ওই আইডিগুলাতে অনেক সময় তলব আসে না। কেন আসে না? ওই আইডিগুলাতে মিসিং ইনফরমেশন থাকে। মিসিং ইনফরমেশনটা হচ্ছে ওইটা যে সৌদির ইস্তেমারা রোকসা এবং কি এগুলাতে ভুল ইনফরমেশন থাকে। হ্যাঁ, এখানে আরো কিছু ঝামেলা আছে, ওগুলা হয়তো আপনাকে বললে আপনি সহজে বুঝবেন না। এই ঝামেলাগুলোর কারণে এই অর্ডার আসে না। অনেকেই বলে ভাই পাঁচশো ছয়শো টাকার আইডি আছে, ওগুলো আমাকে দেন। ওই আইডিগুলো আমি দিয়ে আপনার কাছে ছোট হতে পারবো না। আমি যে আইডিগুলো ম্যানেজ করে দিতে পারবো, অন্তত পক্ষে এটা গ্যারান্টি দিতে পারবো যে এই আইডিগুলোতে ভালো অর্ডার আসবে, আপনি কাজ করলে এখানে ভালো স্যালারি ইনকাম করতে পারবেন বাইরে থেকে, ঠিক আছে। আর যারা ফ্রিল্যান্সার আইডি কেনার মতো ওরকম সাত মানে ইয়া নাই, টাকা নাই বা কিনতে পারবেন না, তাদের জন্য কথা হচ্ছে আমি আমার আগের ভিডিওতেও বলছি যে আপনারা যদি কাজ করেন টার্গেট সিস্টেমে কাজ করতে হবে, সবকিছুই আপনার ওখানে টার্গেট দিবেন, ফ্রিল্যান্সারের মতো আপনি স্যালারি পাইবেন। সেটা হচ্ছে আমাদের শরিকাতে আইডি আছে, এটা হচ্ছে আপনার শিপসের দা শিপসের আইডি আছে, আপনার হাঙ্গার স্টেশনের আইডি আছে, ওগুলো হচ্ছে বাইক মোডের আইডি, ঠিক আছে। ওগুলো আপনি কার্ড দিয়ে কাজ করতে পারবেন। ওখানে চারশো একটা টার্গেট, সাড়ে চার হাজার পাঁচ হাজার রিয়াল স্যালারি এই সিস্টেমে টার্গেট আছে ওইখানে। কিন্তু ফ্রিল্যান্সারে কোনো টার্গেট নাই, কোনো শিফট সিস্টেম নাই। আমাদের শরিকার আইডিগুলোতে যেমন আমাদের আইডিগুলোতে শিফট সিস্টেম আছে, ওই ফ্রিল্যান্সারে কোনো শিফট সিস্টেম নাই। আপনি মন চাইছে এখন অন করেন, মন চাইছে এখন অফ করেন, ঠিক আছে।
আর হচ্ছে যাই বেশি তলব আসার জন্য সিস্টেম হচ্ছে আপনার ওয়ালেটটাকে সবসময় প্লাস রাখতে হবে। এই যে আমাদের ওখানে এখানে ওয়ালেট আছে, যে ওয়ালেট আমার এখানে দেখেন ওয়ালেটে কিন্তু আটশো চল্লিশ টাকা মাইনাস, মানে আমি ক্যাশ তলব মারছিলাম আটশো চল্লিশ টাকা, এগুলো আমি রিচার্জ করি নাই। যদি রিচার্জ করি আমাকে ক্যাশ তলব আবার দিবে, মানে অর্ডারের পরিমাণটা বাড়বে। তো অনেকে বলেন যে ভাই অর্ডার আসে না, কম আসে অর্ডার। এই অর্ডার অর্ডার একটু কম আসার কারণ হচ্ছে এইটা ওয়ালেট। আপনি ওয়ালেট যদি মানে প্লাস রাখেন তাহলে আপনি ভালো অর্ডার পাবেন। তো ফ্রিল্যান্সার আইডি নিয়ে হচ্ছে এই এই আপডেটটা, ফ্রিল্যান্সার আইডি অনেকে চাচ্ছেন, আমি ম্যানেজ করে দিতে পারবো, আপনি সমস্যা নাই, আপনি নিতে পারবেন। কিন্তু এই যে যে ঝামেলাগুলা বা যে মানে তথ্যগুলো আপনাদেরকে দেওয়া দরকার, এই তথ্যগুলো দিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনি আসতে পারেন, নিতে পারেন, সমস্যা নাই। আমার সাথে দেখা করেও আইডি নিতে পারবেন, সমস্যা নাই। তো ফ্রিল্যান্সার নিয়ে আর বেশি কথা বলবো না, এই ফ্রিল্যান্সারের আপডেটটা ছিল এটাই। আপনাদের যদি আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যে কোনো বিষয়ে আপনি সৌদি আরবের ফুড ডেলিভারি কাজ বলেন, যে কোনো ইনফরমেশন জানতে চান আমাকে নক করেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।